ও ভাই, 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 এ জায়গায় কি কোনো বাসা ভাড়া হবে?
না, এনি বাংলো ভাড়া হবে, বাংলো ভাড়া নিবা?
হ্যাঁ, টাকায় তো সিনিমিনি করতেছে। আমার ওই ছোটখাটো একটা বাসা ভেতরে একদিন থাকবো। তা ইয়ে করো, চলো দিন দিয়ে তোমার সে ইটা বাংলা দিয়ে আসি।
হ্যাঁ, হ্যাঁ, তা আইসো দিন, আইসো দিন দেই। ও ভাই, তা আইসো, দেখো কত সুন্দর বাসা, আইসো, আইসো, দেখো।
সুন্দর। আবার তা তো বাগান কি হইতেছে ভাই এ জায়গায়? এ জায়গায় কোয়ানে থাকবো?
তুমি তো সুন্দরবনে আসোনি ভাই, তুমি তো আইছো ঢাকায়, রয়্যাল হোস্টেল। তুমি তো ভালো ভালো দামি দামি রেস্টুরেন্টে আইছো, তুমি বাগান কেন পাবা? তুমি সারা দেশ কত সুন্দর সুইমিং পুল টুল দেখতে পাচ্ছ না তুমি? হ্যাঁ।
ভাই, তুমি কি আমার সাথে ওই ই করলে, ফাইজলামি করলে? আচ্ছা, যাই হোক, জায়গাটা খুবই ভালো। তা ভাই, এর দরজা কই?
আমারে কইলে আমারে? হ্যাঁ, দরজা আছে ওর ভিতরে, যাই দাওগে। এই তল দিয়ে যাই, অমি সিঁড়ি লাগাই আছে, অমিতে যাই একবার ওই কোনায় আছে, খাট আছে। যাই দাওগে, ভাড়া 3000 টাকা, যাই তুমি যাই চেক করে এসো গে, যাও।